দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পনেরো জুন রবিবার বিকেলে রায়পুর কুশিয়ারা বালুর মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
সবার সাথে আলোচনা করে ইনশাল্লাহ এমন একজনকে দেব যিনি সৎ এবং আপনাদের নেতৃত্ব মানবে। এই ভদ্রলোককে আমরা ইনশাল্লাহ সভাপতি হিসাবে ডিক্লেয়ার দিব। আর আমরা ইতিমধ্যে এই সতেরো বছর শুনেছি, এই ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নে অনেক মাস্তানের গর্জন শুনেছি। এখন কি মাস্তানের কোনো খানা আছে? বর্তমানে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের যারা মাস্তানি করবে, সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, তাদের কোনো স্থান নাই। এবং
সন্ত্রাসীর সাথে জড়িত না তারা স্থান পাবে, যারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক নাই তারা স্থান পাবে, যারা মাদকাসক্ত শক্তির সাথে সম্পৃক্ততা নাই, যারা মাদক গ্রহণ করে না, ঠিক তাদেরকে দিয়েই আমরা একটি সুন্দর কমিটি আপনাদেরকে উপহার দেব। যেমনিভাবে দিয়েছিলাম আহ্বায়ক কমিটি, তেমনিভাবে আবারও আপনাদেরকে আমরা একটি সুন্দর কমিটি উপহার দেব।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ ইব্রাহিম খলিল, এনামুল হক সফর তালুকদার।
অনেক দায়িত্ব, কিন্তু আমরা কি করছি? আওয়ামী লীগ মাঠে নাই, আমরা নিজেরা নিজেরা প্রতিযোগিতা করছি, নিজেরা নিজেরা মারামারি করছি, নিজেরা নিজেরা দ্বন্দ্বে জড়াচ্ছি। এটা খুব ভালো লক্ষণ না। এই চব্বিশ তারিখের আগে ষোলো বছর যারা মিটমিট করে একটি মোমবাতিকে জ্বালিয়ে রেখেছিল, যারা মিটমিট করে রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছিল, যারা জীবনের ঝুঁকি নিয়ে অসত্যের কাছে নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর, যারা আন্দোলন সংগ্রাম করেছিল, আমরা যদি আজকে তাদেরকে ভুলে যাই সময়ের বিবর্তনে, তাইলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হব।
জানি প্রত্যেকেই অত্যন্ত প্রাজ্ঞ এবং যারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, অনেক বেশি ক্ষতিগ্রস্ত আপনারা হয়েছেন। সুতরাং তীরে এসে কেউ তরি ডুবাবেন না, পাড়ের কাছে এসে কেউ নৌকা ডুবাবেন না। আমাদের সাথে, আপনাদের সাথে, আমাদের এই দলের সাথে অন্য ফ্যাসিবাদী দলের অনেক বেশি পার্থক্য রয়েছে। কোনো ফ্যাসিবাদী চরিত্রের প্রকাশ এখানে ঘটাবেন না।
কিন্তু আওয়ামী লীগ আইসা কি করছে? বিএনপিকে বিদায় করে দিয়ে লুটপাটের রাজত্ব কায়েম করছে, অত্যাচারের নির্যাতন কায়েম করেছে। এ এলাকার লোকেরা যদি নির্যাতন না করে তাহলে টাকাটা কিভাবে কামাবে?
এই অঞ্চলকে একটি সন্ত্রাসের অভয়ারণ্য হিসেবে এই অঞ্চলকে বেছে নিয়েছিলেন। আমরা জানতাম যে প্রতি সপ্তাহে একবার এই অঞ্চলে চলে আসতো দাউদকান্দির দরবেশ বাবা। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে এই প্রতিযোগিতাকে প্রতিহিংসায় রূপান্তরিত করবেন না।
ছিলেন না, রিক্সা দিয়ে আর সাইকেল দিয়ে চলতেন। মারা যাওয়ার পরে ছেলে মেয়েরা থাকার মতন কোনো জায়গা ছিল না ঢাকা শহরে। পরবর্তীতে এরশাদ সাহেব প্রেসিডেন্ট হলেন জিয়াউর রহমানকে মেরে। তারপরে উনি কিন্তু প্রেসিডেন্ট ছিলেন, সেনাবাহিনীর স্টাফ অফিসার ছিলেন, কিন্তু সেনাপ্রধান ছিলেন না।
আপনাদের বুদ্ধিমত্তা, আপনাদের ধীশক্তি দিয়ে এমন একটা সূক্ষ্ম একটা কমিটি দিবেন, যেই কমিটি এই রায়পুরের ইজ্জতকে বিগত সময় যেমন বিকশিত করেছিল রায়পুরকে, ঠিক তেমনি যেন বিকশিত করতে পারে।
ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলী আব্বাসের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব তৈয়ব আলী সরকার।
কোন রকমের কোনো অপ্রীতিকর ঘটনা হয়নি, কিন্তু আমার নামে অনেক রকমের অপপ্রচার গিয়েছেন এই দাউদকান্দি নেতা নেতাদের কাছে যে আমি নাকি চাঁদাবাজি করেছি, আমি নাকি কমিটি দিতে টাকা নিয়েছি। আপনারা যদি কেউ এরকম প্রমাণ দিতে পারেন, আমি এখান থেকে জুতার মালা নিয়ে গলা দিয়ে আমি এই রাজনীতি ছেড়ে চলে যাব।
যুগ্ম আহ্বায়ক ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন যুবদল মোহাম্মদ সেলিম মোল্লা। ছাত্রদলের অভিভাবক।
এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সূচনা কমিউনিটি ডট টিভি বিনোদনের পাশাপাশি।